আজ নিয়ে এসেছি আপনাদের জন্য অ্যামাজন মহেন্দ্র লজিস্টিক কোম্পানিতে কাজের আপডেট। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন আছে, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে এসেছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট, যেখানে প্রতিদিন জয়নিং চলছে। এই যে কাজের আপডেট নিয়ে এসেছে সেটা আগামীকাল জয়নিং আছে। তো আগামীকাল যারা জয়নিংয়ে যেতে চাইছেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। এবং যারা বেকার বলে আপনার মনে হয় তাদের কাছে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ যে কাজে আপনি নিয়েছে সেটা আপনার লোকেশান থাকছে আপনার প্রায় ডানকুনি লোকেশান। তো এই ডানকুনি লোকেশানে আপনি কাজটি করতে পারবেন। যেটা আছে এখানে Qualification, আপনি যদি মাধ্যমিক পাস করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। একটা নামকরা কোম্পানি আছে যেখানে প্রচুর সংখ্যক ভ্যাকান্সি আছে। এখানে বর্তমানে আগে ছেলে এবং মেয়ে উভয়ই জয়েনিং হয়েছে, তবে বর্তমানে আপনার শুধুমাত্র ছেলেদের ভ্যাকান্সি আছে। যেটা সেটা হলো ডিউটি। এখানে 26 দিন ডিউটি করতে হয় এবং 26 দিন ডিউটির উপর আপনার বেস করে আপনার স্যালারি আছে। যদি আপনি 26 দিনের কম ডিউটি করেন সেক্ষেত্রে আপনার স্যালারি কাটা যেতে পারে। এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। তো 26 দিন ডিউটি হোক বা যতদিন ডিউটি হোক, আপনি যেমন ডিউটি করেন তেমন পেমেন্ট পাবেন। 26 দিন ডিউটির উপর বেস করে কোম্পানির স্যালারি দিচ্ছে 13,500 টাকা এবং সাথে থাকছে পিএফ এবং ইএসআই প্রথম দিন থেকে। এবং যদি আপনি 26 দিনে কম ডিউটি করেন তবে সেক্ষেত্রে বেতনটা 13,500 কম আপনি পাবেন। বয়স যেটা লাগছে 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। এখানে কোম্পানি থাকার জন্য কোনো রুম দিচ্ছে না, তবে রুম যারা দিচ্ছে সেটা প্রথমে সেখানে আপনার অ্যাডভান্স 500 টাকা দিতে হবে। অ্যাডভান্স যদি আপনি 500 টাকা দেন তবে আপনি ফ্রি রুমে থাকতে পারবেন। প্রথমে 500 টাকা অ্যাডভান্স দেওয়ার পর তারপরে কোনো রকম রুম ভাড়া আপনাকে দিতে হবে না। কোম্পানি আলাদাভাবে আপনার যে 13,500 টাকা দিচ্ছে সেই 13,500 টাকাই দেবে এবং রুম ভাড়াটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবং যারা যাওয়া আসা করে কাজ করবে তাদের স্যালারি থাকবে 14,000 টাকা কোম্পানির নিয়ম অনুযায়ী। 14,000 টাকা স্যালারি পাচ্ছেন যারা যাওয়া আসা করে কাজ করবেন তাদের জন্য, এবং সাথে পাচ্ছেন পিএফ এবং ইএসআই। ভালো মানের বেতন আছে, তো যারা যাওয়া আসা করে করতে চান যাওয়া আসা করে করতে পারবেন, যারা থেকে কাজ করতে চান তারা থেকেও কাজটি করতে পারবেন। কোম্পানির কোনো ক্যান্টিন নেই, আপনারা চাইলে রান্নাবান্না করে খেতে পারেন, না হলে যারা যাওয়া আসা করে কাজ করবেন তারা বাইরে অনেক হোটেল পেয়ে যাবেন, সেখানেও খেতে পারেন আপনারা। ভালো একটা কোম্পানি আছে ডানকুনি লোকেশান। তো এই লোকেশানে যারা যারা কাজটা করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে আগামীকাল জয়েনিং করানো হবে।
এখানে যেহেতু আছে কাজ, এখানে কাজ আছে sorting, billing, moving, loading, unloading. Sorting, billing, moving, loading, unloading এই ডিপার্টমেন্টগুলোতে আপনাকে কাজ করতে হবে এবং কখনো কখনো পিকার প্যাকার ডিপার্টমেন্টে আপনাকে কাজ করতে হবে। তো ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি, যারা যারা এই কোম্পানিতে কাজ করতে চাইছেন অবশ্যই টাইমের মধ্যে ফোন করবেন। এবং যেটা আছে ওভার টাইম, এখানে যদি আপনি ওভার টাইম করেন 120 টাকা পার ঘন্টা ওভার টাইম পাবেন এবং ভালো মানের বেতন আছে। যদি আপনি হলিডেতে ডিউটি করেন সেক্ষেত্রে হলিডে পেমেন্ট পাবেন আপনি, এখানে ডবল পেমেন্ট পাবেন হলিডেতে ডিউটি করলে। ভালো মানের বেতন আছে। পার্ট টাইম যারা যারা করতে চাইছেন পার্ট টাইম এখানে ভ্যাকান্সি আছে, যেটা 4.5 ঘন্টা ডিউটি হয়, সকাল 8টা থেকে দুপুর 12:30 পর্যন্ত ডিউটি হয় এখানে পার্ট টাইম, এবং দুপুর 3টে থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত ডিউটি হয়। যারা যারা পার্ট টাইম ডিউটি করতে চাইছেন তারা এই 4.5 ঘন্টা টাইমটা মেনটেন করবেন। তাদের স্যালারি থাকবে 270 টাকা করে পার ডে হিসাবে স্যালারি স্টার্টিং থেকে থাকবে, তবে পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে। এখানে আপনাদের স্যালারি যেটা 10 দিন অন্তর অন্তর আপনার ফুল পেমেন্ট পেয়ে যাবেন। এবং যেটা আছে স্যালারি বললাম, যেটা স্যালারি বা 13,500 বা 14,000, যারা 26 দিন ডিউটি করবেন ফুল টাইমের ডিউটি, তো তাদের পেমেন্ট পাবেন মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে ফুল পেমেন্ট পেয়ে যাবেন। ভালো একটা কোম্পানি, যারা যারা কাজ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং ডকুমেন্ট যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এছাড়াও যেটা লাগছে সিভি। তো যারা যারা কাজটি করবেন অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটি। এবং যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নিন ঝটপট এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে আমার চ্যানেল থেকে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।